সুরধনির তীরে হরে কৃষ্ণ আজ গৌর কিশোর সহচর গণমেলি গৌর আমার আনন্দে বিভোর। আজকে প্রভু আমার সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর শ্রীধাম নদিয়া নবদ্বীপে শ্রী শচী নন্দন গৌরসুত আজকে তার ভক্তগণকে সঙ্গে নিয়ে সুরধ্বনির তীরে বসে আজকে অন্তরঙ্গ ভক্তদের নিয়ে হরি নামের খেলা খেলছে। হরি নামের খেলা খেলছে কোথায়? নাকি সুরধ্বনি গঙ্গার তীরে। নদিয়ার এক নাগরী আমার গৌরের রহন ভাব দর্শন করে অপর নাগরিককে ডেকে বলছে, নাগরী রে, ও নাগরী, একবার দেখে যা, আজকে আমার গৌর সুন্দর সুরধ্বনি গঙ্গার তীরে বসে অন্তরঙ্গ ভক্তদের নিয়ে হরি নামের খেলা খেলছে। তাহলে বাবা হরি কোথায় হরি নামের খেলা খেলছে? নাকি সুরধ্বনি গঙ্গার তীরে? ও বাবা, আমরা তো জগতে নদীর কূল দেখেছি, কিনারা দেখেছি, তাই না? কিন্তু মহাজন বললেন, দেখো কূলে নয় কিনারে নয়, প্রভু আমার আজকে সুরধ্বনি গঙ্গার তীরে বসে অন্তরঙ্গ ভক্তদের নিয়ে হরি নামের খেলা খেলছে। তাহলে সুরধ্বনির তীরটা কোথায় বাবা? নদীর তো কূল কিনারায় আছে, কিন্তু সুরধ্বনির তীরটা কোথায়? সুরধ্বনির তীর কি আছে? যদি নাই বা থাকে তাহলে মহাজন বলল কেন যে আজকে মহাপ্রভু আমার সুরধ্বনি গঙ্গার তীরে বসে হরি নামের খেলা খেলছে। তাহলে সুরধ্বনির তীরটা কোথায়? নাকি সুরধ্বনি গঙ্গার জল উজান এবং ভাটি স্রোত, উজান এবং ভাটি স্রোত যখন এক জায়গায় হয়ে একত্রিত হয়ে মিলিত হয়ে যায়, সেই জায়গাটাকে বলে সুরধ্বনি গঙ্গার তীর। সেই জায়গাটি হচ্ছে সুরধ্বনি গঙ্গার তীর। আর ওই সুরধ্বনি গঙ্গার তীরের এরিয়া হচ্ছে মস্তকের একটি কেশের সমান জায়গা। তাহলে সুরধনির তীরের এরিয়া হচ্ছে মস্তকের একটি কেশের সমান জায়গা। যে জায়গাতে বসে আমার মহাপ্রভু তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে হরি নাম করতেন, হরি নামে বিভোর হতেন, হরি নামে দুটি নয়নের জলে বক্ষকে ভাসিয়ে সুরধনী গঙ্গার তীরে হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতেন। কেননা তিনি অন্তরঙ্গ ভক্ত নিয়ে কেবলমাত্র সুরধনী গঙ্গার তীরে হরি নামকে আকৃষ্ট করে হরি নামে বিভোর হয়ে হরি নামের খেলা খেলতেন। তাহলে অন্তরঙ্গ ভক্তকে সবাই কি অন্তরঙ্গ ভক্ত হতে পারে বাবা? কেননা প্রভু বহিরঙ্গ ভক্ত নিয়ে করে নাম সংকীর্তন, আর যারা আমার গৌরের অন্তরঙ্গ ভক্ত, প্রভু কেবলমাত্র সে সকল ভক্তদের নিয়ে প্রেম রসটাকে আস্বাদন করতেন। তাহলে গৌরের অন্তরঙ্গ ভক্তকে, আমার গৌরের অন্তরঙ্গ ভক্ত হচ্ছে সাড়ে তিনজন অন্তরঙ্গ ভক্ত। গৌরের ভক্ত হচ্ছে জগতে অগণিত ভক্ত, কিন্তু অন্তরঙ্গ ভক্ত হচ্ছে মাত্র সাড়ে তিনজন ভক্ত। তাহলে সাড়ে তিনজন ভক্ত কে বা কারা? ও মা, প্রশ্ন জাগে না, ভক্ত কি কখনো অর্ধেক হয়? কি অর্ধেক হয়? যদি হয়, যদি না হয় তাহলে বললো কেন যে আমার গৌরের অন্তরঙ্গ ভক্ত হচ্ছে সাড়ে তিনজন অন্তরঙ্গ ভক্ত? তাহলে কেমন করে দেখুন, আমার গৌরের অন্তরঙ্গ ভক্ত কে কে? নাকি রায় রামানন্দ, স্বরূপ দামোদর, সিথি মাইতি আর সাথী কন্যা মাধবী দেবী। এ হচ্ছে গৌরের চারজন ভক্ত, কিন্তু চারজনের মধ্যে লুকিয়ে আছে একজন অর্ধেক ভক্ত। আর এই অর্ধেক ভক্তটাকে, এই অর্ধেক ভক্তটা হচ্ছে সাথী কন্যা মাধবী দেবী। কেননা তাহলে অর্ধেক ভক্ত হলো কেন? কেননা গৌর হরি যখন তার ভক্তগণকে সঙ্গে নিয়ে হরি নামের খেলা খেলছিলেন, হরি নামে যখন বিভোর ছিলেন, তখন একজন পুরুষ ভক্ত এসেছিল মাধবী দেবীর সঙ্গে আলিঙ্গন করতে। কিন্তু মাধবী দেবী ওই পুরুষ ভক্তের সঙ্গে আলিঙ্গন করে নাই। কেন? তার মনে ছিল নারীত্ব জ্ঞান, তার মনে ছিল নারীত্ব জ্ঞান। কিন্তু হরি নামে কৃষ্ণ নামে কখনো কি নারী পুরুষ জাত পাত ধনী গরিব উঁচু নিচু কোনো কিছুর কি বিকল্প আছে? কোনো কি ভেদাভেদ আছে? কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই। কেননা আজকে তার প্রমাণ আমি করে দিচ্ছি। দেখুন, আজকে হরিনাম সংকীর্তনে এই যে ভক্তের আসনে সকল ভক্তগণ আজকে বসে মধুর কৃষ্ণ কথা আস্বাদন করছে, কিন্তু এখানে অনেকেই আছে যিনি বড় ডাক্তার, কেউ বা স্কুল টিচার, কেউ বা অনেক ধন সম্পত্তির মহাজন, কেউ বা রূপবতী, কেউ বা গুণবতী, কেউ বা ব্রাহ্মণ, কেউ বা শূদ্র। কিন্তু সবারই আসন দেখুন, আজকে একটি আসন। এই আসনটি কি? এখানে সকলে আমরা এক আসনে বসে, ভক্তের আসনে বসে ভক্ত ভাবে বিভোর হয়ে হরিনাম সংকীর্তন আস্বাদন করছি। এখানে কোনো নারী পুরুষের ভেদাভেদ নেই। দেখুন, আমার মায়েদের সঙ্গে কত বাবারা বসে আছে, আবার নামে প্রেমে বিভোর হয়ে কত মা কত বাবার কণ্ঠখানি জড়াইয়ে ধরে, বুকে জড়িয়ে ধরে, কোনো ভেদাভেদ নেই। কিন্তু মাধবী দেবী মনে মনে ভেবেছিল, আমি একজন নারী, আমি একজন নারী হয়ে কি করে একজন পুরুষের সঙ্গে আলিঙ্গন করব। তাই অন্তর্যামী ভগবান অন্তরে বুঝতে পেরে মাধবী দেবীকে বলেছিল, মাধবী দেবী, তুমি না আমার ভক্ত, তুমি আমার ভক্ত হয়ে তোমার মনে নারীত্ব জ্ঞান, তুমি জানো না জগতে যারা আমাকে সবকিছু সমর্পণ করে দেয়, যারা আমার ভক্ত হয়, তাদের মান অভিমান অহংকার জীবন জৈবন যারা আমার কাছে আত্মনিবেদন করে দিয়ে দেয়, তাদের তো আমার বলে কিছু থাকে না। তাহলে তোমার মধ্যে নারীত্ব জ্ঞান, যাও, তোমার মধ্যে যখন নারীত্ব জ্ঞান, তুমি আমার আজ থেকে ভক্ত বটে, তবে তুমি হলে আমার অর্ধেক ভক্ত, আজ থেকে তুমি পূর্ণ ভক্ত নয়। তাই আজকে সুরধনী গঙ্গার কূলে হরি নামের খেলা খেলতে খেলতে আজকে প্রভু আমার বিভোর হয়ে গেল। তাই আজকে প্রভু আমার সুরধনী গঙ্গার কূলে আজকে কেমন ভাবে হরিনাম করছে আর হরিনামে বিভোর হলেন প্রভু আমার আজকে। তাই প্রভু আমার সুরধনী গঙ্গার কূলে হরিনাম করছে কেমন ভাবে? ওরে খেলায় বিনোদ খেলা, গৌরাবন মালি,
আর খেলায় বিনোদ খেলা গৌর বনমালী।
খেলায় বিনোদ খেলা গোরা বনমালী।
ওরে খেলায় বিনোদ খেলা আমার গোরা বন মালি।
ওরে পুলি নবী হার করে ভকত মণ্ডলী,
ওরে পুলি নবী হার করে ভকত মণ্ডলী।
পুলি নবী হার করে ভকত মণ্ডলী।
আমার বলে নবী আর করে ভকত মণ্ডলী খেলায় বিনোদ খেলা গোরা বনমালী।
নিতাই গৌর হরি বল হরি বল।
খেলায় বিনোদ খেলা গোরা বন মালি।
আজ খেলায় বিনোদ খেলা গোরা বনমালী।